হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের খাবার নিয়ে বসে গেছি, আর আজকে দেখো কত রকমের খাবার করে নিয়েছি। তো এর কারণ তোমরা জেনেই গেছো অলরেডি, তো তাও বলছি আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। তো কর্তামশাই অনেক কিছু বাজার করে এনেছে, আর আমি অনেক রকমের রান্না করেছি।
রান্না করেছে।
তো এই তো বিবাহ বার্ষিকীর খাওয়া দাওয়া, আর সাথে বরকে নিয়েই বসে পড়েছি।
হুম।
আর ছেলে আমাকে তখন বলতো, আমাদের বিয়ের ফটোগুলো না আমাদের বাড়িতে বাঁধানো আছে, আর আমার ছেলে তখন বিয়ের ফটোতে দেখতো, বলতো মা এখানে সবাই আছে, আমি কোথায়?
আমি কোথায়? আমি কোথায়?
তো আজকে হচ্ছে আমার ছেলেকে বলছি, এখন তো যথেষ্ট বড় হয়ে গেছিস, বুঝদার হয়ে গেছিস, বাবা মার বিয়ে যেতে পারিস নি, তা কি হয়েছে, তোকে আমাদের বিবাহ বার্ষিকীতে খাইয়ে দেবো, কারণ এটা এই দিনেই আমরা বিয়ে করেছিলাম। তো বলতো আমার ছেলে খুব হাসছে, এখন তো বড় হয়ে গেছে এই জন্য। তো যাই হোক, ও ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য বিয়েই ও যেতে পারেনি।
না না, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
তো যাই হোক বন্ধুরা, কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমেই দেখো এক বস্তা পাঁপড়, এখানে হার্ট শেপ আর গোল গোল শেপ ছিল। তো এই পাঁপড়টা খুব ভালো লাগে, তো এই পাঁপড়টা নিয়ে এসেছে, পাঁপড় ভেজেছি। আর পাঁপড়টা একটু হলদে মতন হয়ে গেছে, যেহেতু সাদা সাদা হয়, আমি তো সর্ষের তেলে ভেজেছি, তাই পাঁপড়টা একটু হলুদ হয়ে গেছে। এইবারে এখানে আছে স্যালাড। তো স্যালাডের মধ্যে আছে শসা, পেঁয়াজ, লঙ্কা আর লেবু। তো পেঁয়াজ বললে খারাপ কথা হবে, আমার সুখ দুঃখের সাথী।
সাথী।
তো এই হচ্ছে। আর এখানে আছে একদম সুন্দর করে ভেজ ডাল, ধনেপাতা, তারপরে হচ্ছে গাজর, টমেটো দিয়ে একদম ভেজ ডাল করেছি। আর এখানে আছে টমেটোর চাটনি। তো একটু চাটনি বানালাম, না বানালে ভালো লাগে না, তো অল্প করেই বানিয়েছি, বুঝতেই তো পারছো আমরা তো এই লোক। আর এখানে আছে মাছ এনেছিল, মাছের ঝাল, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো দিয়ে। অনেক কিছু হয়ে গেছে সত্যি বলছি বন্ধুরা, কর্তামশাই গিয়ে যে এত রকমের বাজার করবে আমি ভাবতেই পারিনি। আর এখানে আছে অনেক রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা। তো দেখো বন্ধুরা অনেক রকম হচ্ছে কিনা, সাধারণত আমরা একটা তরকারি রাঁধি, সেখানে এতগুলো আমার কাছে অনেক। আর এখানে আছে একদম সুন্দর লাল লাল একদম চিকেন। তো চিকেনটা মোটামুটি একদম এইভাবেই করেছি, খুব ঝোল রাখিনি, একটু কষা কষা মতনই রেখেছি। তো এই হচ্ছে। আর সাথে আরেকটা জিনিস না হলে তো নয়, যেহেতু মিষ্টি মুখ না হলে নয়, যেহেতু সুখের দিন, বিবাহবার্ষিকী মানে একটা কি বলে আনন্দের দিন, তাই তো?
মিষ্টি মুখ না হলে হয়। হুম।
আমাদের আনন্দ না। যাই হোক, এখানে হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা নিয়ে এসছে। তো এখন হচ্ছে শীতকাল, নলেন গুড়ের রসগোল্লা।
হুম।
তো যাই হোক, এই হচ্ছে আজকে মেনু। আর সাথে আছে গরম গরম ভাত। তো চলো প্রথমে ভাতগুলো সুন্দর করে গুছিয়ে বেড়ে নিই।
না।
তো বন্ধুরা সব গুছিয়ে ফেলেছি। এখন এই যে স্যালাডগুলো দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ দিচ্ছি, সুখ দুঃখের সাথী, সাথে একটু স্যালাড, লেবু। বাবু তুই কি লঙ্কা দেবো তাতে?
না, দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, লেবু, স্যালাডের মধ্যে হচ্ছে পেঁয়াজ, ওই সুখ দুঃখের সাথী তাই তো, শসা।
কেন তুই প্রতিদিন লঙ্কা খাস, একটা আজকের দিনটা খাবি না?
নো।
এই স্পেশাল ডেটে আমাদের বিয়ের দিনকে তুই একটা লঙ্কা খাবি না?
না।
পরে আবার
তো দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি না কর্তাকে।
এই হচ্ছে আমার কর্তা, আর এটা হচ্ছে আমার ছেলে, ঠিক আছে? এই হচ্ছে মাছের ঝাল, এটা হচ্ছে কর্তার মাছের ঝাল, ঠিক আছে? দুজনকে একদম সমান। আচ্ছা ঠিক আছে, এইভাবে দিই।
ঠিক আছে, হ্যাঁ
এই যে ডাল, এখানে আছে চিকেন, ঠিক আছে? সুন্দর করে দিলাম। আর চাটনিটা এক জায়গায় রাখলাম, আর পাঁপড় আর মিষ্টিটা এক জায়গায় রেখে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, ওগুলো একটু পরে শেষ পাতে।
তো বন্ধুরা দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কর্তামশাই যেমন সুন্দর করে বাজার করে এনেছে তেমন সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এখানে আমার গবলু সোনাও বসে গেছে। ও বাবা কি হাসি!
আচ্ছা, মনে দুঃখ করবে না, আমাদের বিয়ে খেতে পারোনি, আজকে তোমাকে আমাদের বিয়েতে খাইয়ে দিচ্ছি।
হুম। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
নিমন্ত্রণ তোমাকে করেছি সকাল সকাল। হ্যাঁ, ভালোভাবে খাওয়া দাওয়া করো,
ঠিক আছে।
তুমি আমাদের বাবা, আশীর্বাদ করো।
আশীর্বাদ করো।
এখানে দিতে হবে ভালো করে আশীর্বাদটা।
হ্যাঁ, যাতে করে একটু মাথায় চুল ওঠে।
না এবার সুন্দর করে গুছিয়ে খাও তো দেখি। কি দিয়ে শুরু করছো গো গবলু?
এটা হচ্ছে কুমড়ো, কুমড়ো।
কুমড়ো ভাজি।
কোন বাজে দিয়ে? ঠিক আছে।
আচ্ছা
কুমড়োটা মিষ্টি।
মিষ্টি গবলু।
হুম।
এদিকে গবলুর বাবা, তুমিও কি কুমড়ো না বেগুন?
না, আমি বেগুন ভাজা দিয়েছি,
আচ্ছা, কারণ আমার ছেলে তো বেগুন ভাজা খায় না, আমার বাপ তো বেগুন ভাজা খেলে ওর হচ্ছে, হ্যাঁ আমার বাপ তো বেগুন ভাজা খায় না, ওই জন্য বেগুন দিইনি বাবাকে,
হাতের সামনে বেগুন ভাজাটা পেয়েছি, বেশ ভালো।
অ্যালার্জি।
অ্যালার্জি। আজকে অনেক কিছু আইটেম করেছি চটপট।
এত কিছু খেতে পারবো তো?
কর্তামশাই এসে বাজারে গেল, নিয়ে আসলো, একা হাতে সব কিছু গোছ গাছ করে চটপট কিন্তু রান্না করে ফেলেছি। ঘড়ির কাঁটায় বেশি না, 1:30 বাজে।
ঠিক আছে,
1:30-র মধ্যে কিন্তু এত কিছু করে দিয়েছি, তাই না? ডাল নিয়ে নিলে?
হ্যাঁ,
এবার ডালটা খেয়ে বলো কেমন হয়েছে। আজকে সবজি ডাল বানিয়েছি, গাজর দিয়েছি, ধনে পাতা, টমেটো।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
ডালটা ভালো হয়েছে গো? একটু মটরশুঁটি দিলেও ভালো লাগতো বলো, কিন্তু এখন তো আর মটরশুঁটি মানে খাবার উপায় নেই।
নে, আমার একদম খেয়ালও নেই।
আমিও নিয়ে নিলাম।
ঠিক আছে, যা দাম, আর মটরশুঁটি এখন খায় না। আর আমার সোনা বাবাটাও ডাল খাচ্ছে।
ডালটা খুব ঘন লাগছে।
অল্প করেই করেছি, ঘন করে, আর গাজর টাজর দিয়েছি তো ওই জন্য ডালটা স্বাদটা হয়েছে তো।
হুম। খাই।
খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you, অনেক ধন্যবাদ ভালো বলার জন্য। শুধু শুধু আর ভালো বলছো না তো, ভালো হয়েছে বলেই বলছো তো,
শুধু শুধু কেউ ভালো বলে?
তাই তো।
হুম।
কালারগুলোই তো মোটামুটি সুন্দর হয়েছে। এখন খেতে সবে ডালটা খেলো, ডালটা মোটামুটি 10-এ কত পাচ্ছি গো?
10 10
ওমা, 10-এ 10 দিলে?
10-এ 20।
ও বাবা, আমার বাবা আবার বলে 10-এ 20।
না, ভালো হয়েছে।
এখন আমার ছোনটারা কি সুন্দর করে খায় দেখো না। বাবালি, আমার ছোট্ট বাবাটা, আমার বাবাটা বড় হয়ে গেছে, তাই তো বাবা।
হুম হুম।
আর এদিকে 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 আমার কর্তা মুছেই খাচ্ছে।
হুম, তুমি কিন্তু দুঃখ পাবে না,
দুঃখ পাবে না।
ভালোভাবে খাবে, শান্তি করে খাবে, আস্তে আস্তে খাবে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে পাত্র পাত্রীকে আশীর্বাদ করে যাবে, তাই তো?
হুম
গবলু ফের ডাল ঢালছে।
হুম।
ওহ, গবলু খালি ডাল ঢালছে। ডাল খাবে কিন্তু গালাগালি করবে না।
কেন?
যেই বলেছে ডাল অমনি বুড়োর গাল, তাই তো ভাবি? যেই বলেছে উচ্ছে অমনি বুড়ো শুচ্ছে, যেই বলেছে মাছ অমনি বুড়োর নাচ, এরকম করে একটা কথা বলতো না ছড়া করে করে।
হুম। ভাই প্রিপারেশন অনেক কিছু হয়ে গেছে।
হ্যাঁ, বাজারটা ঠিকঠাক থাকলে গিন্নি রান্নাটাও ঠিকঠাক করে। তবে একটা কথা কি জানো, এত কিছু খাবার সবসময় খেতেও ভালো লাগে না। বাঙালির সিম্পল একটু মাছের ঝোল বা ডিমের ঝোল ভাত হলেই হয়ে যায়। হ্যাঁ, ওকেশানে এক আধ দিন খাওয়া যেতেই পারে, তাই না? রেগুলার কি এত পঞ্চব্যঞ্জন ভালো লাগে? আমি জানি না বাবা, আমি তো খেতেই পারবো না। এক আধ দিন ঠিক আছে, এই যে দুপুরবেলায় খাই আর রাত্রেবেলার দিকে কী রকম শরীরের মধ্যে উদ্গন্ডি গ্যাস হয়ে যায়। এখন আর ইঞ্জিন ভালো নেই।
হুম, খাওয়া দাওয়া কমে যাচ্ছে।
হ্যাঁ,
এবারে নেবো আমরা ইলিশ। এটা কি মাছ? ইলিশ মাছ তো তোমাদের
ইলিশ না, কি মাছ এনেছো গো? রুই মাছ এটা?
রুই
ও, তো রুই মাছ এখন গবলু নিচ্ছে রুই মাছের ঝাল।
হেভি লাগে,
গবলু বললো পেটি দাও, তো পেটি দিয়েছি। মাছের ঝালটা এখন গবলু খেয়ে বলবে। টমেটো ধনে পাতা দিয়ে বানিয়েছি মাছের ঝালটা,
দেখেই তো হেভি লাগছে।
দেখেই হেভি লাগছে।
হুম।
তাহলে খাস না
না, দেখে হেভি লাগছে বলে কি খেতে হবে না? এটা কিসের কথা?
তাই?
হুম। হুম,
এই
হেভি হয়েছে।
মাছটা দেখ, বাবা বললো তো মাছটা মানে টাটকা।
ভালো মাছ।
টাটকা বলতে না, এগুলো নাকি হাঁড়িতে চড়ছিল, তাই তো এই রুই মাছটা?
হ্যাঁ, জ্যান্ত মাছ।
ও
আচ্ছা, গবলু যখন শুরু করে দিয়েছে আমি বা বাধ্য থাকি কেন?
ওরে বাবা, তো এখন কর্তাও বসে গেছে মাছের ঝাল নিয়ে।
বাহ, আমার পাতায় একটা লঙ্কা দিয়েছো,
খাও না, বড় হয়ে গেছে, লঙ্কা খাবে না এরকম বললে কি করে হবে বলো তো?
অতটা বড় হতে পারিনি গো, অত বড় হতে পারিনি না।
হ্যাঁ, অত বড় হতে পারো নি বাবা। কি বেশ ভালো হয়েছে।
এটাও বেশ ভালো হয়েছে। হুম, বেশ ভালো হয়েছে।
হুম,
স্বাদটাই আলাদা, ধনে পাতার স্বাদটাই আলাদা।
শীতে এমনি সারা বছর ধনে পাতা পাওয়া যায়, খাওয়া হয়, কিন্তু শীতের ধনে পাতাটা টমেটোটার একটু অন্যরকম স্বাদ, তাই না?
কিন্তু এই সময় এটা
কি গবলু, কোনো সারা শব্দ নেই?
সারা সপ্তাহ করা যাবে না।
করা যাবে না?
না,
তো বন্ধুরা এখন হচ্ছে কর্তার ছেলে খাচ্ছে, আমি একটু পরে খাবো, কারণ দিদি আসবে, দিদি আর আমি দুই বোন একটু লাস্টে খাবো। তো এখন কর্তাকে আগে খাইয়ে দিলাম, আর ওদিকে ছেলেকে, কারণ আমরা দুই বোনে গল্প করতে করতে একটু লাস্টের দিকে খাবো, ঠিক আছে? তো ওই জন্য বাড়ির পুরুষ মানুষগুলোকে আগে খাইয়ে দিলাম।
আমার মাছ খাওয়া ফিনিশ, এবার আমি মাংসতে চলে যাচ্ছি। বাবা তুমি কিন্তু খুব লেটে খাও,
শেষ করে ফেললি মা? আমার তো এখন অর্ধেক এখন বাকি আছে।
খুবই তুমি লেটে খাচ্ছ।
তো তা তো তাড়াহুড়ো করে কোথায় যাবে না, কোথায় আস্তে ধীরে খাক।
বিদেশে chicken piece, chicken leg piece, এক পাশ আলু নিয়ে নি।
Chicken leg piece, chicken leg piece, ইয়েস. আচ্ছা, মাংসে আলু না দিলে কিন্তু ভালো লাগে না।
না,
অনেক জায়গায় দেখেছি, বিশেষ করে বিয়ে বাড়িতে ওই মাংস শুধু, তাই না, আলু থাকে না, আমার ভালো লাগে না। আমার একটু আলু হলে বেশি না, অন্তত দু পিস আলু।
এবারে কেউ বিয়ে বাড়িতে ডাকলে, বুঝেছো মা, এবারে
মাংস আলু।
হুম,
কেউ বিয়ে বাড়িতে ডাকলে বলে দেবো আগে আলু চাই, নাহলে কিন্তু আমি যাবোই না বিয়ে বাড়িতে।
তাই?
আর গিফট ফ্রিতেই খেয়ে চলে আসবো, গিফট ফিফট কিছু দেবো না
ও মা গো,
সে কি?
অ্যাডভান্স।
ও মা, এ কি,
না যদি না খাবারে আলু না থাকে,
ও মা,
ও,
যদি আলু থাকে তখন গিফট পাবেই পাবে।
এ বাবা, এ কি কথাবার্তা!
ইয়া ইয়া
আলুর যা ক্রাইসিস পড়ছে, কি আলু খাওয়াবে বল দেখি।
সত্যি আলুর কি দাম বাজারে! কি গো, ছেলে তোমার থেকে ফার্স্ট, আর তুমি এখনো মাছের কাঁটা বাছতেই ব্যস্ত হয়ে গেছো বাবা।
হুম, তো এখন তো ফার্স্ট হবেই।
হুম,
চিকেনটা ব্যাপক হয়েছে মা, নরম দেখো, এই দেখো নরম দেখো, দেখলে নরম হয়েছে একদম,
আমার সোনার রিভিউ শুনলেই আমার এত ভালো লাগে। ভালো হয়েছে বাবা চিকেনটা, শোনা ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
হেভি হয়েছে, খুব সুন্দর। দেখছো না হাত দিলে ভেঙে চলে যাচ্ছে।
ও বাবা,
তোর কি সর্দি করেছে নাকি রে? হ্যাঁ,
সর্দি না,
ওইগুলোকে কি বলে,
ঝাল খেলে একটা ইয়ে হয় না, সেই রকম।
ও আচ্ছা,
ওর ঠান্ডা দেখছো না, শীতকালের মধ্যে এলো গায়েতে ঘোরে। আজকে তো একটু হাওয়া দিচ্ছে বলে বকে বকে বললাম এটা পর, ওই জন্য এটা পড়েছে, তাও নাকি ওর নাকি গায়ে কুটকুট করছে,
কষ্ট কিন্তু হচ্ছে।
না রে ঠান্ডা পড়ছে,
দেখেছো?
দেখ বাবা কোথায় ঠান্ডা পড়েছে।
ঠান্ডা পড়ছে রে।
কালকে বকলাম যে তুই গেঞ্জিটা পরে শো, বুঝেছো?
ঠান্ডা কখন পড়ে? যখন দেশে বরফ পড়বে, তাই না মা?
জানো কালকে রাত্রেবেলায় বললাম গেঞ্জিটা পরে শো, বকে বকে শোয়ালাম।
দেখ বাবা কষ্ট শুরু কর।
ও মা, আমি সকালে উঠে দেখি ও পুরো এলো গায়ে শুয়েছে, কখন রাত্রিবেলায় উঠে খুলে ফেলে দিচ্ছে।
শুরু করিস না, ঠান্ডা লেগে যাবে।
দেখ বাবা গরম লাগছে তো আমি ঠান্ডা কখন পাবো? রাত্রেবেলা তখন বোধ হয় 11টা 12টা বাজে বলে মা, নিয়ে আমি জামা এরকম টাওয়ারের মতো এ করে নিয়ে স্টুডেন্ট নিয়ে ঘুমিয়ে পড়েছি।
কত মাছ শেষ?
মাছ শেষ করেছি,
আমার তো মাংস শেষ হয়ে গেল।
ঠিক আছে,
এবারে আমি একটু চিকেনের দিকে চলে যাই।
chicken leg piece, chicken leg piece.
হ্যাঁ হ্যাঁ, একটু ঝোল নিয়ে নিই, একটা আলু নিয়ে নিই, ব্যাস একটু লেবুটা চেপে নিই।
নিম্বু
বন্ধ হয়ে লেবুটা শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে গো। পাতিলেবু, আমার গন্ধরাজ লেবুটাই ভালো লাগে, পাতিলেবুটা অতটা আমার পছন্দ নয়, এত সুন্দর লাগে।
ঠিক আছে। সেন্টটাই আলাদা। এটাও ভালো, এটা রসও খুব ভালো,
এই শুধু টক, এর কোনো স্বাদ সেন্ট নেই।
এটা সেন্টটা
গন্ধরাজ লেবু সেন্টটাই খাওয়া হয়ে যায়। কি গো হা করছো?
সেই লেভেলে রান্নাবান্নাগুলো হয়েছে।
তাই?
আর এর আগে অ হয় সেটা বলো আগে, তাই না?
এর আগে আই বলে, বুঝলে?
আর এর আগে আ হয়।
সব কটা রান্নাবান্না তোমার
ভালো হয়েছে।
দুর্দান্ত হয়েছে।
তুমি গ্রেড এ পেয়েছো,
এ বলে আমাকে দেখো, বলে আমাকে দেখো, ভালো হয়েছে। মাংসটাও সুন্দর সুস্বাদু হয়েছে। এইভাবে রান্না বান্না করে আমাদেরকে খাওয়া, বুঝেছ?
হুম হুম, ওই জন্যই তো বিয়েটা আমার মানে কি বলবো, বিয়েটা তুমি করেছো।
ঠিক
বিবাহবার্ষিকীটা আমার মনে থাকে না, ওই জন্য তোমার ঠিক মনে থাকে।
আমার কিন্তু পর শেষ,
শেষ? তাহলে তুমি চাটনি খাবে তো এখন?
শেষ করে ফেলবে?
ভাত নেবে বাবা? ভাত নেবে না?
আর দুটো ভালো নিয়ে খা।
আর পেতে চাই না।
ঠিক আছে, তা তোমাকে চাটনি দেবো।
যাও যাও,
তো এখন আমার ছেলের হচ্ছে একদম হয়ে গেছে, তোকে দিয়ে দিচ্ছি চাটনি।
বেশ বেশ থাক, আর দিও না, না না দিও না।
আর নিবি না চাটনি? আর পাঁপড়?
পাঁপড় এক পিস দাও।
পাঁপড়টা নিয়ে নে না এখান থেকে।
এটা কি গো ফুচকা নাকি?
হ্যাঁ, একটা মিষ্টি নিয়ে নেবা?
আর একটা হেল্পার নেবো, নিচ্ছি।
মিষ্টি? আচ্ছা, বাবা, চাটনিও ভালো হয়েছে। এটা বল।
চাটনি আর কি বলবো, এমনি ভালো হয়, মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
তবে মিষ্টি বেশি আমার ভালো লাগে না।
ভালো লাগে না? শিবা কিন্তু ফার্স্ট হয়ে যাবে কিন্তু।
তাই তো দেখছি।
আজকে তুমি লাস্ট।
ঠিক আছে, তুই ফার্স্ট হ, আমি একটু রসে বসে খাই।
না না, তুমিও ফার্স্ট হও, ওরকম বললে কি করে হবে?
আমি তো
ফুচকা।
মিষ্টি না বাবু। শীতের দিনে নলেন গুড়ের রসগোল্লা। নলেন, তাই তো?
নলেন।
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 তাহলে কি নরেন না নলেন?
নলেন বলে।
নলেন গুড়ের রসগোল্লা।
মিষ্টিটা কিন্তু ভালো, নরম কিন্তু দেখো।
তাই মিষ্টিটা মিষ্টিই হয়।
না, এক একটা মিষ্টি আছে ভালো হবে, এরকম শক্ত হয় না, নরম কিন্তু।
হুম, মিষ্টি মিষ্টিই হয়। হুম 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 হুম।
হুম হুম।
শিবা ফার্স্ট, শিবা ফার্স্ট, কথা এখনো চলছে।
উইনার।
শিবা উইনার।
বাবা আমার হয়ে গেছে, তুমি তাহলে বসে বসে খাও, আমি উঠলাম।
ওটো।
তুমি দেরি দেরি করে খাও।
ঠিক আছে।
বাবা উঠতেও পারছি না।
নাকি উঠতে পারছে না। বাবা আবার প্লেটের ওরা সব বাটি টাটিগুলো তুলে দিয়ে গেছে।
সাজিয়ে দেবে।
হুম,
দাও একটু চাটনি দাও, এবার করে চাটনি দেখে নিন।
তাই
চাটনিতে ভাত খেতে খুব ভালো লাগে।
চাটনি দিয়ে ভাত খেতে ভালো লাগে।
অল্প দাও, ব্যাস ব্যাস, আর লাগবে না।
নেবে? কেন পাঁপড় মিষ্টি নিয়ে না।
ঠিক আছে, এটা তো আমারই তো।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস ব্যাস নিচ্ছি, তারপরে তুলবো না, পর দেখে নেবো। তেজপাতা, এটাও তো একেবারে, চাটনিটাও তো একেবারে কোনো কথা হবে না। আচ্ছা।
I love you.
তো বন্ধুরা আরেকটা খেয়ে নিই, বুঝেছো? এই দুটো তুমি খেয়ে নাও।
মিষ্টিটা খুব সুন্দর গো, মিষ্টিটা খুব সুন্দর করেছে।
ছেলে তো বললো।
তো বন্ধুরা, বিবাহ বার্ষিকী আমাদের একেবারে ফাটাফাটি, জবরদস্ত, হিট, সুপার হিট, কোনো কথা হবে না।
হিট,
তো চলো আজকে পর্যন্ত এই পর্যন্তই, আবার সামনে বছরে দেখা হবে বিবাহবার্ষিকী খাবার দাবার নিয়ে।
বিবাহ বার্ষিকী খাবার দাবার নিয়ে।
আপাতত এই পর্যন্ত, টাটা, বাই বাই।